এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকে আমরা কথা বলবো সমাজকর্ম প্রথম পত্রের চূড়ান্ত সাজেশন নিয়ে। সমাজপত্রে অনেকগুলো অধ্যায়, এতগুলো অধ্যায় পড়ার দরকার নাই, এতগুলো টপিকও পড়ার দরকার নাই। এক্ষেত্রে কোন অধ্যায়গুলো কোন টপিকগুলো পড়বা সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, কোন টপিক থেকে কয়টা প্রশ্ন আসবে, সেগুলো কোনগুলো হইতে পারে সেগুলো নিয়ে, এবং সবার শেষে তোমাদের mcq নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পেতে ডিসক্রিপশন চেক করো, সেখানে তোমরা অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবা। এখানে যদি কথা বলি, সৃজনশীল প্রশ্ন আসবে এগারোটা, ষাটটা অ্যান্সার করবা, আর mcq আসবে তোমার তিরিশটা, তিরিশটা অ্যান্সার করবা। সিকিউতে তেইশে পাস, এমসিকিউতে দশে পাস। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো না, অফকোর্স সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো। পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং সব কিছু তোমাদেরকে তোমাদের শোভন ভাই দিবে, তো আমাদের সাথে অবশ্যই তোমরা কানেক্টেড থাকবে, এটা আমি তোমাদের কাছে চাচ্ছিলাম। দেন আমরা তোমাদের কথা বলি অধ্যায় পরিচিতি পর্ব নিয়ে। এখানে তোমাদের অধ্যায় রয়েছে সমাজকর্ম, প্রকৃতি ও পরিধি, খুবই সুন্দর একটা অধ্যায়। সমাজকর্মের দ্বিতীয় অধ্যায় রয়েছে সমাজকর্মের পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট। তৃতীয় অধ্যায় রয়েছে সমাজকর্মের মূল্যবোধ ও নীতিমালা। চতুর্থ অধ্যায় রয়েছে সমাজকর্মের সম্পর্কিত প্রত্যয় এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে তিনটা অধ্যায়, ষষ্ঠ অধ্যায় তিনটা পরিচ্ছেদে ব্যক্তির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি, দল সমষ্টির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি এবং সমাজকর্ম প্রশাসন কার্যক্রম ও গবেষণা। দেখো, তোমাকে আমি নর্মালি বলবো তুমি একজন সমাজকর্মী, এই চিন্তা করে এই বইটাও কমপ্লিট করো, দেখবা খুব ইজি লাগতেছে নিজেকে, এবং তুমি কিন্তু এই সাবজেক্টে চাইলে অনার্সও করতে পারো। তো দেখা যায় তুমি একজন সমাজকর্মী চিন্তা করে তুমি সামনে আগাও, দেখবা খুব ইজি হবে অধ্যায়টা। চলো আমরা বলি, এবং সবার শেষে আমি বলে দিব তোমরা কোন অধ্যায়গুলো পড়বা, কোন অধ্যায়গুলো তোমার পড়া দরকার, কারণ এখানে সবগুলো অধ্যায় পড়া দরকার নেই, ষাটটা অধ্যায় আছে, চারটা অধ্যায় পড়লেই হবে। সেই চারটা অধ্যায় কোনটা সেটা আমি বলে দিব। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। চলো এখানে প্রথমত আমরা কথা বলি এই প্রথম অধ্যায় নিয়ে, সমাজকর্মের প্রকৃতি ও পরিধি। এই অধ্যায় থেকে তোমাদেরকে একটা প্রশ্ন আসবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমাজকর্মের গুরুত্ব এবং হচ্ছে সমাজকর্মের পরিধি, সমাজকর্মের প্রকৃতি, বৈশিষ্ট্য, লক্ষ্য, উদ্দেশ্য। বাকি কোনো কিছু ধারণা বা এগুলো দেখা দরকার নেই। নর্মালি দু একটা ধারণা অনেক সময় আসতে পারে কয়েক ক্ষেত্রে, বাট বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য, উদ্দেশ্য, প্রকৃতি, বৈশিষ্ট্য, পরিধি এগুলোই চলে আসে। এখান থেকে তোমরা একটা সিকিউ পাবা। সো কোনোভাবে গুরুত্ব, প্রকৃতি, বৈশিষ্ট্য এগুলোর কোনো প্রকার কোটেশন ছাড়বা না, ভালো করে পড়ে যাবা। এখান থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন করবে, বাকিগুলো না পড়লেও হবে। সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট, এখান থেকে তোমাকে একটা না, এখান থেকে তোমাকে দুইটা কোশ্চেন করবে, তারা দুইটা কোশ্চেন করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বোর্ড এখান থেকে একটাও করতে পারে, গ্যারান্টি দিয়ে বলা যায় না, বাট একটা তো কনফার্ম পাচ্ছ।
সেটা হচ্ছে সমাজকর্মের পেশার বিকাশে দারিদ্র আইন, দরিদ্র আইন ভূমিকা। এখানে রিসেন্টলি যে দুইটা আইন রয়েছে উনিশশো পাঁচ সালে এবং উনিশশো বিয়াল্লিশ সালে, এই আইন দুইটা ভালো করে দেখে যাবা, ভালো করে দেখে যাবা। তার সাথে এখানে বিভিন্ন সংগঠনের ভূমিকা, বিশেষ করে সিওএস তাদের ভূমিকাগুলো একটু দেখে যাবা, National Association of Social Workers এটা একটু ভালো করে দেখে যাবা। এবং এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিল্প বিপ্লব। দেখো নর্মালি এখান থেকে তারা একটা কোশ্চেন করতে পারে, আবার শিল্প বিপ্লব নিয়ে তারা একটা কোশ্চেন করতে পারে, কারণ শিল্প বিপ্লবের ধারণা, অর্থসামাজিক জীবনে শিল্প বিপ্লব, সমাজকর্ম পেশায় শিল্প বিপ্লব, এগুলো তোমাদের কোশ্চেন করতে পারে। সেখান থেকে দুইটা আসলে যে কোন দুটো টপিক থেকে দুইটা পাবা, আর যদি একটা আসে তাহলে যে কোনো একটা দুটো টপিক থেকে যে কোনো একটা টপিকে তুমি কোশ্চেন পাবা। আবার বেশিরভাগ বোর্ড দুইটাই করবে কোশ্চেন, কেমন? দেন আসি আরেকটা বিষয় নিয়ে অধ্যায় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে সমাজকর্মের মূল্যবোধ ও নীতিমালা। এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। এখানে মূল্যবোধ একটা জিনিস, নীতিমালা একটা জিনিস, বাট ওভারঅল মূল্যবোধের টপিকই বেশি তোমাদের শর্ট সিলেবাসে নিয়েছে। মূল্যবোধের ধারণা, ধরন, এগুলো বলে যাবা, সমাজকর্মের মূল্যবোধের ধারণা, সমাজকর্মের মূল্যবোধের মূল্যবোধ এবং নীতিমালার গুরুত্ব, পেশা পেশা হিসেবে সমাজকর্ম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খ হিসেবে আসবে যে পেশা হিসাবে সমাজকর্ম কতটা গুরুত্ব বা ব্যাখ্যা করো, এরকম একটা কোশ্চেন আসবে। মূলত মূল্যবোধ নিয়ে তোমরা একটা কোশ্চেন এখানে পাবা, বেশিরভাগ সময় মূল্যবোধ থেকে কোশ্চেনটা তারা করে এবং এখান থেকে তুমি একটা কোশ্চেন পাচ্ছ। এরপর রয়েছে তোমাদের সমাজকর্ম সম্পর্কিত প্রত্যয়, এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন করবে। একটু মনোযোগ দিয়ে দেখা, আমি তোমাদের এখান থেকে বুঝাই দিই। সামাজিক, এখানে নিরাপত্তা সমাজকর্ম, সামাজিক পরিবর্তন সমাজকর্ম, উন্নয়ন সমাজকর্ম, নিয়ন্ত্রণ সমাজকর্ম, আন্দোলন সমাজ সংস্কার, এই যে টপিকগুলো রয়েছে এখান থেকে দুইটা টপিক নিয়ে বা তিনটা টপিক নিয়ে তোমাদের একটা প্রশ্ন করবে। এখানে সবগুলো টপিকই গুরুত্বপূর্ণ, তবে সবগুলো আসবে না। যেমন নিরাপত্তার সাথে এখানে নিয়ন্ত্রণ আসতে পারে, পরিবর্তনের সাথে নিয়ন্ত্রণ আসতে পারে। নিয়ন্ত্রণ আমরা বেশিরভাগ জায়গায় দেখি, নিয়ন্ত্রণ যেহেতু একটা এন্ডিং একটা পর্যায়, সেক্ষেত্রে নিয়ন্ত্রণটা টপিক গুরুত্বপূর্ণ এবং যে কোনো একটা দুটো টপিক পড়ে যাও, মিক্সড করে তোমাদেরকে একটা সিকিউ তারা দিবে। আর একটা সিকিউ হবে এই সেক্টর থেকে, যেখানে সমাজকর্ম, সমাজ কল্যাণের লক্ষ্য, সমাজ কল্যাণের সম্পর্ক, ঐতিহাসিক সমাজ কল্যাণ প্রতিষ্ঠান, যেমন এখানে দানশীলতা, সৎকা, জাকাত, ধর্মখোলা, সারাই সারাইখানা সরি, এগুলো যা রয়েছে এগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবে এতিমখানায়, এগুলো সবগুলো টুকটাক দেখে যাবে। এখান থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন করবে যে সমাজ কল্যাণ নিয়ে, আমি বুঝতে পেরেছি যে সমাজ কল্যাণ নিয়ে তোমরা একটা কোশ্চেন পাবা। ওভারঅল সামাজিক নিরাপত্তা, এই সামাজিক বা সমাজকর্ম যেটা রয়েছে এখান থেকে তোমাদেরকে একটা, এবং এখানে শুধুমাত্র সমাজ কল্যাণ সম্পর্কিত প্রশ্ন পড়ে যাও, এখান থেকে তুমি আরও একটা কোশ্চেন পেয়ে যাবা। এরপর রয়েছে ব্যক্তির ক্ষেত্রে সমাজকর্মের পদ্ধতি, এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন করবে। নর্মালি ব্যক্তি সমাজকর্মের ধারণা, উপাদান, নীতিমালা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার সাথে এখানে ব্যক্তির সমাজগত ব্যক্তির সমস্যার সমাধান, এটা দেখে যাবা এনাফ। তার সাথে এখানে র্যাপোটা দেখে যাবা, এটা এনাফ। এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন করবে জাস্ট ব্যক্তি সমাজকর্ম নিয়ে, বিশেষ করে ব্যক্তি সমাজকর্ম নীতিমালাটা আমরা অনেক প্রশ্ন দেখেছি নীতিমালা নিয়ে, সমস্যা নিয়ে, তার সমাধান করতে বলেছে, সেগুলো তোমরা একটু দেখে যেতে পারো, এখান থেকে তোমরা কোশ্চেনগুলো পাবা। দেন এরপরে রয়েছে দল সমষ্টির ক্ষেত্রে সমাজকর্মের পদ্ধতি। এখান থেকে তুমি দুইটা কোশ্চেন পাবা, একদম নর্মাল ব্যাপার। দল সমাজকর্ম থেকে তুমি একটা পাবা, সমষ্টি সমাজকর্ম থেকে তুমি একটা পাবা। তবে গুরুত্বপূর্ণ কথা যদি বলো, প্রয়োগের ক্ষেত্র, প্রক্রিয়া, নীতিমালা, এগুলো গুরুত্বপূর্ণ। সমাধান ভূমিকাটা গুরুত্বপূর্ণ না, বাট এই যে সমাধানের প্রক্রিয়া, সমাজকর্মের প্রক্রিয়া, তারপর হচ্ছে যে তোমার এখানে ধারণা, উপাদান, নীতিমালা, নীতিমালাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রয়োগের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। এখানেও প্রয়োগের ক্ষেত্র, এখানেও প্রক্রিয়া, এখানেও শ্রেণী বিভাগ, এখানে নীতিমালা, উপাদান, এখানে সবকটাই গুরুত্বপূর্ণ, এখানে কোনো ভূমিকা নাই। বাট নর্মালি ধারণা পাওয়া দরকার নেই। শ্রেণী বিভাগ এমসিকিউতে আসবে, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। খ নম্বরও বলতে পারে সামষ্টিক সমাজকর্মের শ্রেণী বিভাগ কয়টা আলোচনা করো, ঠিক আছে, এইগুলো কিন্তু ভালো করে দেখে যাবা। এখান থেকে তুমি দুইটা কোশ্চেন পাবা। এরপর হলো তোমার সমাজকর্ম প্রশাসন কার্যক্রম ও গবেষণা পদ্ধতি। এখান থেকে তোমার টোটাল তিনটা টপিক রয়েছে, প্রশাসন, কার্যক্রম, গবেষণা। এখান থেকে তোমার তিনটা টপিকের থেকে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে গবেষণাটা তুমি পাবা এবং তার সাথে এখানে প্রশাসন পাবা। এখন এখানে আমি পড়তে পড়তে বলবে দুইটাই পড়ে যাও, যদি তোমার হাতে সময় থাকে তবে তুমি আরেকটা পড়ো, বাট নর্মালি এই দুইটা থেকে আসবে। বেশিরভাগ বোর্ড এই দুইটা থেকেই কোশ্চেন করে, কার্যক্রম থেকে খুবই কম কোশ্চেন করে। দুটো টপিক থেকে তোমার কোশ্চেন পাবে। এমন হতে পারে কোনো কোনো একটা কোশ্চেন তোমাকে গবেষণা থেকে করতে পারে, গবেষণা অনেক সুন্দর একটা টপিক, তো গবেষণা থেকে তার একটা কোশ্চেন করতে পারে, আবার সমাজকর্ম প্রশাসন থেকে মিলিয়েও তার একটা করতে পারে। বাট বেশিরভাগ বোর্ড প্রশাসন এবং গবেষণা থেকে কোশ্চেন করবে, এখান থেকে তুমি দুইটা পেয়ে যাবা। এই হচ্ছে তোমার টোটাল অধ্যায়ের সিকুয়েল। যদি আমি বলি অধ্যায়ের তোমাদের প্রশ্ন নিয়ে যদি কথা বলি, প্রশ্ন আসবে এখান থেকে একটা, এখান থেকে আসবে দুইটা, এখান থেকে আসবে একটা, এখান থেকে আসবে দুইটা, এখান থেকে আসবে একটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা। টোটাল এইভাবে তোমাদের কোশ্চেনের ফরম্যাটটা করা হবে। এখন এক্ষেত্রে আমি বলবো অফকোর্স সমাজকর্ম এটা খুবই সহজ একটা অধ্যায়, এই অধ্যায়টা পড়ে যাও। তোমরা দল সমষ্টির ক্ষেত্রে সহজ একটা অধ্যায়, দল থেকে সমষ্টি থেকে দুইটা থেকে দুটো টপিক কোশ্চেন পাবা, পড়ে যাও। এই চারটা প্রশ্ন হয়ে গেল। আর বাকি থাকে তোমার আরও দুইটা কোশ্চেন, সেক্ষেত্রে সমাজকর্মের সম্পর্কিত প্রত্যয়টা পড়ে যাও, সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট এটা পড়ে যাও। এই টোটাল ছয়টা চারটা টপিক পড়ে যাও, তাহলে তোমার হয়ে যাবে, বাকি তিনটা পড়ার দরকার নেই। সো সিকিউ সাজেশনের ক্ষেত্রে আমি জাস্ট এই চারটা অধ্যায় পড়ার সাজেস্ট তোমাদেরকে করবো। আর সবার শেষে রইলো তোমাদের mcq নিয়ে কথা যদি বলি, এমসিকিউর ক্ষেত্রে ওভারঅল তোমার এখানে টপিক রয়েছে টোটাল ষাটটা। সো ওভারঅল চারটা করে কোশ্চেন, পাঁচটা করে কোশ্চেন পাবা। তবে যে অধ্যায়গুলো একটু বড় সেখান থেকে কোশ্চেন তোমাদেরকে একটু বেশিও করতে পারে। ধরো না চারটা কিংবা পাঁচটা করে কোশ্চেন তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় থেকে করবে। এক্ষেত্রে দুই হাজার তেইশের প্রশ্ন, দুই হাজার বাইশের প্রশ্ন তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এই দুইটা শর্ট সিলেবাসের কোশ্চেন প্রশ্ন হয়েছে। তোমরা যখন সিকিউ পড়বা তার সাথে সাথে অধ্যায়ভিত্তিক, গাইড ভিত্তিক, সাপ্লিমেন্ট ভিত্তিক mcq পড়ে ফেলবা। চেষ্টা করবা অধ্যায়গুলো রিডিং পড়ার জন্য, তাতে করে তোমাদের বিষয়টা আরও ভালোভাবে স্পষ্ট হবে।
আর model test, test paper exam দিবা। যখন তুমি mcq পড়বা, সাপোজ তুমি আগে সিকিউ পড়ে নিবা, এই অধ্যায় সিকিউ পড়বা, তারপরে এই অধ্যায়গুলোর mcq পড়ে ফেলবা। আর অন্ততপক্ষে তিনশো mcq পড়লে তোমার জন্য একটা পারফেক্ট ম্যাচ হবে বলে আমি মনে করি। তিনশো mcq পড়া দরকার। আর একটা কথা মাথায় রাখবা যে এমসিকিউগুলো অনেকের কাছে মনে হতে পারে যে পরীক্ষার আগে পড়বো, mcq মনে থাকে না, তাদেরকে বলবো না, এই ভুলটা করো না, তুমি এখন mcq পড়ো, পরীক্ষার আগে একবার রিভিশন দেখবা, দেখবা খুব ইজিলি মনে থাকতেছে। আশা করি তোমরা বুঝেছো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। এই সাজেশনের মাধ্যমে পরবর্তী সেকেন্ড পেপার এবং অন্যান্য বিষয়ের সাজেশন পাবা, আর বাকি বিষয়গুলো ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।